Hello everyone, this is Piyal Shah once again before you. Hope you all are fine and we are fine as well. In this video, Priyonti and Srijan are going to help me. তো প্রিয়ন্তী, আমরা যদি বলতে চাই তুমি কি প্রস্তুত, এটার ইংরেজি কি হবে?
Are you ready?
তো সৃজন, আমরা যদি বলতে চাই তুমি কি পছন্দ করো, এটার ইংরেজি কি হবে?
What do you like?
Priyanti, আমরা যদি বলতে চাই তুমি কখন আসবে, এটার ইংরেজি কি হবে?
When will you come?
সৃজন, কি হয়েছে?
What happened?
তো প্রিয়ন্তী, আমরা যদি বলতে চাই আমি কি আপনার নামটা জানতে পারি, এটার ইংরেজি কি হবে?
May I know your name?
আপনি দেখতে পারলেন, আপনি যদি বলতে চান আমি কি আপনার নামটা জানতে পারি, এটার ইংরেজি হবে May I know your name. আর আপনি যদি বলতে চান যে আমি কি আপনার আব্বুর নাম জানতে পারি, তাহলে বলবেন যে May I know your father's name. Okay. তো সৃজন, আমরা যদি বলতে চাই যে হ্যাঁ বলতে থাকো, এটার ইংরেজি কি হবে?
Yes, carry on.
Priyanti, আমরা যদি বলতে চাই তোমার নাম বানান করো, এটার ইংরেজি কি হবে?
Spell your name.
তো সৃজন, আমরা যদি বলতে চাই এখন কয়টা বাজে, এটার ইংরেজি কি হবে?
What time is it?
আপনি দেখতে পারলেন যে এখন কয়টা বাজে, এটার ইংরেজি হলো What time is it. তো প্রিয়ন্তী, আমরা যদি বলতে চাই এটার দাম কত, তাহলে সেক্ষেত্রে এটার ইংরেজি কি হবে?
How much is it?
তো সৃজন, আমরা যদি বলতে চাই আমার একটা প্রশ্ন আছে, তাহলে এটার ইংরেজি কি হবে?
I have a question.
আপনি দেখতে পারলেন, আপনি যদি বলতে চান আমার একটা প্রশ্ন আছে, তাহলে আপনি বলতে পারেন যে I have a question. তো প্রিয়ন্তী, আমরা যদি বলতে চাই তুমি কি জানতে চাও, সেটার ইংরেজি কি হবে?
What do you want to know?
আপনি দেখতে পারলেন, আপনি যদি বলতে চান তুমি কি জানতে চাও, সেটার ইংরেজি হবে What do you want to know. আপনি যদি বলতে চান তুমি কি খেতে চাও, সেটা হবে What do you want to eat. আপনি যদি বলতে চান তুমি কি পান করতে চাও, সেটা বলবেন যে What do you want to drink. তো সৃজন, আমরা যদি বলতে চাই ইংরেজি এত গুরুত্বপূর্ণ কেন, তাহলে এটার ইংরেজি কি হবে?
Why is English so important?
কারণ এটি একটি আন্তর্জাতিক ভাষা।
Because English is an international language.
আমার ইংরেজি শেখার জন্য কোথায় যাওয়া উচিত?
Where should I go for learning English?
Where should I go for learning English? আমি ইংরেজি শিখতে চাই।
I would like to learn English.
I would like to learn English. আপনি যদি বলতে চান আমি হিন্দি শিখতে চাই, তাহলে বলবেন I would like to learn Hindi. আপনি যদি বলতে চান আমি জাপানিজ শিখতে চাই, তাহলে আপনি বলবেন যে I would like to learn Japanese. Okay. তুমি বরং ইংরেজি শেখার জন্য পঙ্কজ শাহ গৌরীপুরে যাও।
You had better go to Pankaj Saha Gouripur for learning English.
I hope you have enjoyed the full video very much. See you again some other time. Till then, take care of yourself.
Don't forget to subscribe our channel.
To get more videos.
Bye bye.
Bye bye.